আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরে অসংখ্য পদে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই, এছাড়াও অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন বন অধিদপ্তরে প্রথম যে পদটি রয়েছে পদের নাম ইঞ্জিন ড্রাইভার। ইঞ্জিন ম্যান পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মূলত এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তবে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার সম্পূর্ণ যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের স্নাতক পাস রয়েছে, যে কোনো বিষয় থেকে স্নাতক পাস থাকলেই এই পদের জন্য আবেদন করার সুযোগ থাকছে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম বেতার যন্ত্র চালক ওয়্যারলেস অপারেটর। 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস, মূলত বিজ্ঞান বিভাগে যাদের এইচএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন উত্তীর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়া প্রতিরক্ষা বাহিনীর সিগন্যাল কোরের অবসরপ্রাপ্ত যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু আবেদন করলে তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম উচ্চমান সহকারী। 15তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র স্নাতক পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম সারেং। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। দ্বিতীয় শ্রেণীর মাস্টার যোগ্যতা সনদ নৌ পরিবহন অধিদপ্তর কর্তৃক প্রদত্ত যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। সপ্তম নম্বর যে পদটি রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে এইচএসসি পাস থাকতে হবে। যাদের এইচএসসি পাস রয়েছে এবং কোনো প্রকার অভিজ্ঞতা নেই, ফ্রেশার্স রয়েছেন, তারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক। 16তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শী যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। নবম নম্বর যে পদটি রয়েছে পদের নাম স্পিড বোট ড্রাইভার। এই পদের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তবে যাদের 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে, যেমন স্পিড বোট ড্রাইভার হিসেবে যাদের 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে 2022 সালের সার্কুলার। মূলত গত 3 বছর থেকে বন অধিদপ্তরে নতুন কোনো সার্কুলার এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তবে এই সার্কুলারটি 2025 সালে প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারে যে পদগুলো দেখতে পারতেছেন এই পদগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের পদ সংযুক্ত হতে যাচ্ছে নতুন সার্কুলারে। কোন কোন পদের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য ইতিপূর্বের সার্কুলারে 169 জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে 2025 সালে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলারে প্রায় 400 এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে শুধুমাত্র অফিস সহকারী পদের ক্ষেত্রেই। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সবসময় সবার আগে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।